বিহারের পরে রাজ্যে শুরু হতে চলেছে SIR স্পেশাল রিভিশন, অর্থাৎ ভোটার লিস্টের নিবিড় সংশোধন। বাংলাদেশি যে সমস্ত অনুপ্রবেশকারী, রোহিঙ্গা সহ অন্যান্য দেশের নাগরিক যারা ভোটার তালিকায় বেআইনিভাবে যুক্ত হয়ে আছেন এই রাজ্যে, তাদের ঝাড়াই বাছাই করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে চাইছে নির্বাচন কমিশন। বিহারে চলছে SIR. বিহারে SIR আবহে প্রায় সত্তর লক্ষ নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে। তারা কারা প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে এক মাসের সময়সীমার মধ্যে সত্তর লক্ষের মধ্যে মাত্র কয়েক লক্ষ আবেদন করেছে আবারও ভোটার তালিকায় নতুন করে নাম তোলার জন্য। কারণ নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে SIR এর সময় ভুলবশত নাম বাদ গেলে এক মাসের মধ্যে তারা আবারও আবেদন করে তাদের নাম তুলিয়ে নিতে পারবে। এই আবহেই কিন্তু বাংলায় বিহারের পরেই SIR শুরুর যে একটা জল্পনা চলছে, সেই জল্পনার মাঝেই কিন্তু অবশেষে কড়া পদক্ষেপ শুরু জাতীয় নির্বাচন কমিশনের। জাতীয় নির্বাচন কমিশনের প্রবল চাপ, আবারও নবান্নে কড়া নোটিশ জাতীয় নির্বাচন কমিশনের। SIR নিয়ে চরম পদক্ষেপ এবার নির্বাচন কমিশনের। নবান্নে মুখ্য সচিবকে একেবারে কড়া চিঠি পাঠালো, কড়া নোটিশ পাঠালো জাতীয় নির্বাচন কমিশন। যার নির্দেশ দেওয়া হলো তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্ব তারা এই SIR আটকাতে রীতিমতো একের পর এক কর্মসূচি, একের পর এক আন্দোলন সংগঠিত করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট ঘোষণা করেছেন, SIR কিছুতেই হতে দেবেন না। আমার লাশের উপর দিয়ে টপকে গিয়ে SIR করতে হবে নির্বাচন কমিশনকে, এমনই বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে সেই সমস্ত হুঁশিয়ারি, সেই সমস্ত হুমকিকে থোড়াই কেয়ার কেন্দ্রের, থোড়াই কেয়ার জাতীয় নির্বাচন কমিশনের। অবশেষে কড়া পদক্ষেপ শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। এবার যা সিদ্ধান্ত, এবার যা তৎপরতা, তাতে কিন্তু SIR যে খুব শীঘ্রই শুরু হতে চলেছে তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে কেন্দ্রের তরফে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR নিয়ে প্রস্তুতি চূড়ান্ত করতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পরপর দুটি গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছে। শনিবার ও সোমবার এই বৈঠকগুলি অনুষ্ঠিত হবে। তবে এই বৈঠক কেন? এই বৈঠকের প্রধান উদ্দেশ্য হল SIR এর জন্য রাজ্যের প্রস্তুতি খতিয়ে দেখা। এই রিভিশন হলো ভোটার তালিকা সংশোধনের একটি বিশেষ প্রক্রিয়া।
আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে অভ্যন্তরীণ বৈঠক অনুষ্ঠিত হবে। সোমবার রাজ্যের প্রতিটি জেলার অতিরিক্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এই বৈঠকের পর দশ তারিখে জাতীয় নির্বাচন কমিশন যে বৈঠক ডেকেছে তাতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বিস্তারিত তথ্য পেশ করবেন বলে জানা গেছে। জাতীয় নির্বাচন কমিশনের প্রবল চাপ এই তৎপরতার মাঝে রাজ্যকে ফের কড়া চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। চিঠিতে চারজন আধিকারিক নিয়োগের জন্য দ্রুত প্যানেল পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে রাজ্য যে প্যানেল পাঠিয়েছিল তা জাতীয় নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে। নতুন প্যানেল এখনো না পাঠানোয় কমিশন অসন্তোষ প্রকাশ করে ফের নোটিশ পাঠিয়েছে মুখ্য সচিবকে। জাতীয় নির্বাচন কমিশনের এই পদক্ষেপ থেকে বোঝা যাচ্ছে যে ভোটার তালিকা সংশোধনের এই প্রক্রিয়াটিকে কতটা গুরুত্ব দিচ্ছে। দ্রুত নতুন আধিকারিক নিয়োগের মাধ্যমে নির্বাচন কমিশন এই প্রক্রিয়া কোনো রকম বিলম্ব চায় না এবং নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছিল গত সপ্তাহে চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিল রাজ্যে যে সমস্ত কেন্দ্রে, যে সমস্ত বুথে এখনো পর্যন্ত বিএলও নিয়োগ সম্পন্ন হয়নি সেই সমস্ত বুথে চব্বিশ ঘন্টার মধ্যে বিএলও নিয়োগ করার কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্যকে, রাজ্য নির্বাচন কমিশনকে। তার মধ্যেই কিন্তু মুখ্য সচিবকে চারজন স্পেশাল আধিকারিক নিয়োগের জন্য নির্দেশ দিয়েছিল। রাজ্য সেই নাম পাঠালে সেই নাম মনঃপূত না হওয়ায় নির্বাচন কমিশন তা খারিজ করে দেয়। আবারও কিন্তু নোটিশ দিল জাতীয় নির্বাচন কমিশন নবান্নে। নোটিশ পাঠিয়ে অসন্তোষ প্রকাশ করল, ক্ষোভ উগড়ে দিল এখনো পর্যন্ত কেন নির্বাচন কমিশনের নির্দেশ পালন করা হয়নি। কারণ এর আগে SIR শুরুর আগেই রাজ্যে ভুয়ো ভোটার ইস্যুতে তোলপাড় হয়। রাজ্যে একাধিক কেন্দ্র থেকে শয়ে শয়ে বেআইনিভাবে নিয়ম বহির্ভূতভাবে ভোটারদের নাম ভোটার তালিকায় তোলার কিন্তু একটা অভিযোগ সামনে আসতে শুরু করে এবং ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে অভিযোগ আসতেই কিন্তু রাজ্যে চার আধিকারিক সহ একজন চুক্তিভিত্তিক কর্মচারী, তিনি ডেটা এন্ট্রি অফিসার অফিসার এই পাঁচজনকে তদন্তের আওতায় এনে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে তাদের সাসপেন্ড করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছিলেন কোনো রকম শাস্তিমূলক পদক্ষেপ তিনি নিতে দেবেন না। তাই নির্বাচন কমিশনের সাথে রাজ্যের একটা দ্বন্দ্ব বাঁধে। সেই দ্বন্দ্বের মাঝে বলির পাঁঠা হয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে সরাসরি নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়। সেখানে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য সচিবকে সাত দিনের সময়সীমা বেঁধে দিয়ে একেবারে স্পষ্ট করে দেয় সোজা কথায় বলছি, সাত দিনের মধ্যে পদক্ষেপ নিন, তা না হলে মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কিন্তু একটা হুঁশিয়ারি দেয় নির্বাচন কমিশন। তারপর তড়িঘড়ি নির্বাচন কমিশনের নির্দেশ পালন করেন মুখ্য সচিব। আর এবারও কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ না পালন করার জন্য নির্বাচন কমিশন ক্ষোভ উগরে দিয়ে মুখ্য সচিবের কাছে কড়া নোটিশ পাঠিয়েছে চারজন আধিকারিককে দ্রুত নিয়োগ করার জন্য। আজ বৈঠক হতে চলেছে, তারপর মঙ্গলবার হবে নির্বাচন কমিশনের দপ্তরে বৈঠক এবং তারপর দশ তারিখে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে রাজ্যে SIR এর কতটা প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে বৈঠক হবে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে দশই সেপ্টেম্বর। দশই সেপ্টেম্বরের বৈঠক থেকেই কিন্তু স্পষ্ট হবে রাজ্যে SIR কবে শুরু হতে চলেছে। যেহেতু সামনেই দুর্গাপুজো, তাই পুজোর আগে SIR শুরুর কোনো রকম কিন্তু চিন্তা ভাবনা নেই নির্বাচন কমিশনের। তবে পুজোর পরে অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি সময় থেকে, সম্ভবত অক্টোবরের দশ তারিখ থেকেই কিন্তু জোর কদমে শুরু হয়ে যাবে বাংলায় S I R special intensive revision, অর্থাৎ চূড়ান্ত সংশোধনী শুরু হবে ভোটার তালিকায়। একাধিক সমীক্ষায় যা উঠে এসেছে, হায়দ্রাবাদের একটি সংস্থা সমীক্ষা করে বিস্ফোরক রিপোর্ট দিয়েছে, এই রাজ্যে নাকি এক কোটি ভুয়ো ভোটার আছে। তাই SIR অত্যন্ত জরুরি। তাই SIR আবহে SIR কে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে, বাংলার প্রস্তুতি খতিয়ে দেখতে একেবারে তড়িঘড়ি তৎপরতা শুরু করলো জাতীয় নির্বাচন কমিশন এবং এবার কিন্তু সরাসরি নবান্নে প্রবল চাপ প্রয়োগ করলো নির্বাচন কমিশন। তাই কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য সরকার স্পষ্ট ঘোষণা করে দিয়েছে SIR তারা মানছে না। তবে নির্বাচন কমিশন শেষ মুহূর্তে SIR নিয়ে যা পদক্ষেপ শুরু করলো, শেষ পর্যন্ত কি হতে চলেছে, এই নিয়ে কি নতুন করে দ্বন্দ্ব দানা বাঁধে রাজ্যের সাথে কেন্দ্রের নির্বাচন কমিশনের, কি হতে চলেছে শেষ পর্যন্ত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।